বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের কাছে এমন লজ্জাজনক হার মেনে নিতে পারছেন না টাইগার ফ্যানরা। প্রথম চার ম্যাচ উদ্ধার করেছিলেন বোলাররা, চারটিতেই ব্যাটারদের ব্যর্থতা বোলিং দিয়ে মানিয়ে নিয়েছেন মেহেদী রিশাদরা। বাজে ব্যাটিংয়ের পর নড়বড়ে বোলিংয়ে বাংলাদেশ ডুবল লজ্জায়। জিম্বাবুয়ের কাছে সিরিজের শেষ টি টোয়েন্টিতে হারল বাংলাদেশ। বিশ্বকাপের আগে আট উইকেটে পরাজয়, শেষ হলো প্রস্তুতি। এই হারে পাঁচ ম্যাচের সিরিজ শেষ হলো চার এক ব্যবধানে। জিম্বাবুয়েকে আজ রবিবার বারো মে হারিয়ে হোয়াইট ওয়াশ করার সুযোগ থাকলেও সেটা কাজে লাগাতে পারল না নাজমুল হোসেন শান্তর দল। এর আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে স্কোরবোর্ডে একশো সাতান্ন রান তুলেছে বাংলাদেশ। দলের হয়ে সর্ব এদিন টসে হেরে স্বাগতিকরা নামে ব্যাটিংয়ে। আগের ম্যাচে ওপেনিং জুটিতে কিছুটা আশার আলো দেখিয়েছেন তানজিদ তামিম ও সৌম্য সরকার। আজ দুজনেই ডুবলেন হতাশায়। দলীয় নয় রানে উইকেট উপহার দিয়ে বিদায় নেন দুই ওপেনার। ইনিংসের দ্বিতীয় ওভারে মুজারাবানির বলে পুল করতে গিয়ে ক্যাচ দিয়ে পাঁচ বলে দুই রান করে ফেরেন তামিম। পরের ওভারে সৌম্যকে বিদায় করেন ব্যান্টো। উইলিয়ামসের হাতে ক্যাচ দিয়ে সাত বলে সাত রান করে বিদায় নেন সৌম্য। চারে নেমে আজ ব্যর্থ তাওহিদ হৃদয়। ছয় বল খেলে শুধু বল অপচয় করে তিনি ফিরলেন সাজঘরে। স্কোরবোর্ডে এক রানের বেশি যোগ করতে পারেননি তাওহিদ হৃদয়। পনেরো রানে তিন উইকেট হারানোর পর মাহমুদুল্লাহ ও নাজমুল হোসেন শান্তর জুটি। চুরাশি রানে শান্তকে আউট করে এই জুটি ভেঙে দিয়ে জিম্বাবুয়েকে ম্যাচে ফেরান মাসাকাদজা। ফেরার আগে আটাশ বলে আটত্রিশ রান করেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে বাকিদের ব্যর্থতার দিনে বিপরীত ছিলেন মাহমুদুল্লাহ। এর মধ্যে ছত্রিশ বলে তুলে নেন ব্যক্তিগত হাফ সেঞ্চুরি। আগের ম্যাচে ব্যাট হাতে জ্বলতে না পারা সাকিব আল হাসান আজও পারেননি ইনিংস বড় করতে। সতেরো বলে একুশ রান করে ফেরেন সাকিব। ব্যাটারদের একে একে ব্যর্থতার দিনে শুধুমাত্র মাহমুদুল্লাহ লড়াই করেন। তার বিদায়ের পরে শেষ দিকে সাইফুদ্দিন ও জাকের আলীর ব্যাটে একশো সাতান্ন রানে থামে বাংলাদেশের ইনিংস। জাকের আলী করেন এগারো বলে আটাশ রান, সাইফুদ্দিনের ব্যাট থেকে আসে চার বলে ছয় রান। এদিন বল হাতে জ্বলে উঠতে পারেননি বাংলাদেশের কোনো বোলার। শেখ মেহেদী দুই ওভার তিন বলে খরচ করেন একত্রিশ রান, ছিলেন উইকেট শূন্য। সাকিব আল হাসান চার ওভার বল করে দিয়েছেন মাত্র নয় রান, পেয়েছেন একটি উইকেট। এদিন দু হাত ভরে রান দিয়েছেন সাইফুদ্দিন, চার ওভার বল করে দিয়েছেন পঁচপান্ন রান, পেয়েছেন একটি উইকেট। এদিন মোস্তাফিজের বোলিং কোটা পূরণ করা হয়নি, তিন ওভার বল করে দিয়েছেন আঠারো রান, ছিলেন উইকেট শূন্য। রিশাদ হোসেন চার ওভার বল করে দিয়েছেন তেত্রিশ রান, এদিন কোনো উইকেট পাননি রিশাদ। এদিন সৌম্য সরকারকে দিয়ে এক ওভার বোলিং করানো হয়, খরচ করেন দশ রান।